যে 1 নম্বর কাড়া কেমন টাইমে আপনারা ছাড়বেন?
আচ্ছা, 10টা থেকে 10:30।
10টা থেকে 10:30 পাক্কা?
ওটা কোনো গল্প নাই। আমাদের না না, মরদ লড়াই করে মরদের মতন লাগাবো আমরা কাড়া, ওরকম আনসান কাড়া লাগাবো নাই যে 2টার সময়, 1টার সময়, 1:30টার সময়, ওরকম সিস্টেম না।
মানে 12টার উপর হবে কি না? হ্যাঁ,
10টা থেকে 10:30।
সে হাতি হলেও আমি লাগাই নেব।
হাতি হলো, বাহ দারুণ ব্যাপার, মানে
হ্যাঁ, তা নাই তো কি
হ্যাঁ,
কমই লিবেক নাই মানে।
দাঁত কাড়া না।
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel, আর সঙ্গে আমি সাধন। তো সমস্ত দর্শককে জানাই স্বাগত, আর স্বাগত জানিয়ে আজ এক হাই ভোল্টেজ কাড়ার আপডেটে হয়ে গেছে আগত। তো কোন গ্রামে এসেছি এবং কোটি কাড়া থাকছে এবং কেমন নেবে জোড়া, তার সমস্ত বিষয় আমি তুলে ধরেছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তো তাই ভিডিওটি দেখুন ধৈর্য ধরে, আমি দেখাচ্ছি এবারে। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন অনবরত এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে সরাসরি এখানে যে কাড়া মালিক সে ওনার কাছে বক্তব্য তুলে ধরে। তো নমস্কার আপনাকে।
নমস্কার,
আচ্ছা, আপনার একটু নাম ঠিকানাটা বলুন।
আমার নাম দুলাল সিং, গ্রাম গোলকিডি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
হুম হুম আচ্ছা, তো এই যে আপনাদের এখানে এত মানে সমবেত হওয়ার কারণটা কি?
ওই কাড়া লড়াইয়ের আপডেট।
কাড়া লড়াই আপডেট। আচ্ছা, ইয়ার পূর্ব কি কাড়া লড়াই আপডেটটা ছাড়া হয়েছিল?
হ্যাঁ, এর আগে ছাড়া হয়েছিল, তো মানে ফুল আপডেটটা দেওয়া হয় না আর কি।
আচ্ছা, ফুল আপডেটটা হয়েছিল না, ওটা ট্রেলারটা ছিল নাকি?
ট্রেলারটা ছিল।
আজকে আসছে পিকচারটা। আচ্ছা, তো এই যে আপনার এইখানে যে কাড়া লড়াইটা অনুষ্ঠিত হবে, তা আপনার কবে হবে?
27শে ফাল্গুন।
27শে ফাল্গুন। আচ্ছা, তো 27শে ফাল্গুন অনুষ্ঠিত হবে, তো সেখানে কটি কাড়া থাকছে প্রতিদ্বন্দ্বী?
কাড়া থাকছে 5টা।
5টা। আচ্ছা, আর কবে থেকে আপনার নাম নথিভুক্ত করছেন?
ওই 1 ফাল্গুন থেকে।
1 ফাল্গুন থেকে নেবেন। আচ্ছা, আর লাস্ট ডেট
লাস্ট ডেট ওই 20 মানে আপডেট দিয়ে দেবো আর কি, ফাল্গুনে।
20 ফাল্গুন। আচ্ছা, সেদিন পর্যন্ত যে যে নাম দিবেন দিয়ে দিবেন, সেদিনে আপডেট বার হবে রেজাল্টটা, কে পাচ্ছে জোড়াটা নাকি?
বার হবে।
আচ্ছা, তো আপনার বললেন কটা কাড়া?
5টা কাড়া আছে।
5টা কাড়া। আচ্ছা, তো 5টা কাড়ার আপনার প্রাইসগুলি একটু বলুন। আপনার 5 নম্বর কাড়া কত প্রাইস থাকছে?
5 নম্বরে 1500 থাকছে, 2 দাঁত কাড়া।
2 দাঁত কাড়া। আচ্ছা, তারপর আপনার 4 নম্বরে
4 নম্বরে 3000 থাকছে, 6 দাঁত কাড়া বললে।
3000, 6 দাঁত। আচ্ছা, তারপর আপনার
3 নম্বরে 5000 থাকছে,
3 নম্বরে 5000। আচ্ছা, 2 নম্বরে?
2 নম্বরে 10,000,
আচ্ছা, আর 1 নম্বরে
1 নম্বরে ওই 41,000 আর 41,000, আর সাথে ওই 4টে হাঁস।
41,000। আচ্ছা আচ্ছা, সাথে থাকছে 4টে হাঁস। আচ্ছা, তো এই যে আপনার হাঁসটা কীরকম ভাবে দেবেন?
হাঁসটা ওইটা মানে হারলেও পাবে আর জিতলেও পাবে, ওইটা মালিক পক্ষ থেকে দেওয়া হবে আর কি, কাড়া মালিককে বা রসিককে।
হুম আচ্ছা, মানে ওটা যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই হলো ব্যাপার। আচ্ছা, তো আপনার এই যে এখানের যে নিয়ম কানুন আছে সেই নিয়ম কানুনটা আমি জেনে নিচ্ছেন। এখানে যে সুনামধন্য কাড়া রসিক আছেন আপনারা দেখতে পাচ্ছেন যে সন্তোষবাবু, তো ওনার কাছ থেকে আমরা তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন সেই ভিডিওটি। তো নমস্কার।
নমস্কার। কেমন
তো আপনাদের কাড়া লড়াইয়ের আপনাদের নিয়ম কানুনটা একটু বলুন।
কাড়া লড়াইয়ের নিয়ম হচ্ছে আমাদের তোমার কাড়া <clears throat> সঙ্গে মানে তিনজনের বেশি প্রবেশ নাই, দুটা রসিক যাবে আর তার সঙ্গে ওই মালিকটা থাকবে, মানে ওর মানে পারমিশন আমাদের আছে আর কি, মালিকের সব জায়গায় আছে এলাও।
হুম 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো আর নিয়ম বলি কোনো নাই,
মাথা দেয়া দি।
মাথা না দিলে প্রাইজ নাই দিব, আমরা ওরকম ভাব লড়াই করিনি। কাড়া লাগলেও না আর প্রাইজটা কি করে দিবে তুমি বলো না,
আচ্ছা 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 আচ্ছা, এই হলো ব্যাপার,
এই হলো ব্যাপার। আর এই মদ ভরাটা সম্পূর্ণভাবে নিষিদ্ধ থাকবে।
সম্পূর্ণভাবে বন্ধ থাকবে।
হুম
তো এই যে ধরুন আপনাদের কাড়ায় যদি না দিল মাথা, তাহলে ওনারা কি পাবে না প্রাইজটা?
হুম
কোনো প্রাইজই নেই, তাহলে ওদের ফালতু ফালতু আসা হবে নাকি?
না, মাথা না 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 না, ওটা না, ওটা আমাদের কমিটি থেকে কিছু একটা ব্যবস্থা করা হবে সান্ত্বনা।
মানে সান্ত্বনা বাবদ কিছু দেওয়া হবে কি তখন?
হ্যাঁ, ওটা দেবো।
আচ্ছা, খুব ভালো জিনিস, মানে কিছু একটা।
যা হোক যতটুকু আমাদের মানে কমিটি থেকে আমাদের ইহা করব সেটা আমরা আর কি
হ্যাঁ, মানে গাড়ি ভাড়ার অতনা হবে না নাই?
যাই হোক কিছু কিছু দিয়ে অবশ্য বিদায় করবো। ওটা কত দেবো ওটা মানে আমরা ঠিক এখন বলছি না।
হ্যাঁ, আগে বলছেন না।
হ্যাঁ, তো যাই হোক কিছু একটা ব্যবস্থা হবে।
আচ্ছা আচ্ছা, যাই হোক আপনারা মানে কিছু একটা পাবেন যদি কমিটির কাড়ায় না মাথা দেয়, আর যদি হ্যাঁ
হ্যাঁ, কমিটি কাড়া যদি না মাথা না দেয় তাহলে কিন্তু ব্যবস্থা আমরা কিছু না কিছু করে দেবো।
করছে না কিছু করে দিবেন। আচ্ছা, তো আপনার এই যে বললেন যে আপনার কাড়া লড়াই থাকছে, তো তার সাথে অন্য কোনো কি আরো থাকছে?
কাড়া লড়াইয়ের পরে ছৌ নাচ থাকবে রাত্রিতে।
রাত্রিবেলা ছৌ নাচ থাকবে।
হ্যাঁ,
তো আপনার কোন কোন পার্টি থাকছে?
পটিগুলো এখনো সিলেকশন করা হয়নি, এবারে সিলেকশন করি ওটা পরে সেই সময়টা বলে দেবো যে কোন কোন টিমটা থাকছে।
হুম, জোড়া কনফার্মের সময় বলে দেওয়া হোক না।
ওটা তাও 10 দিন আগে তোমাকে ছাড়বো ওটাও।
আচ্ছা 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 আচ্ছা,
আর মুরগি লড়াই থাকবে।
মোরগ লড়াই থাকবে। তো মোরগ লড়াই কটা থেকে হবে?
মুরগ লড়াই কাড়া লড়াইয়ের পরে এলেই কাড়া লড়াই শেষ, মুরগি লড়াই স্টার্ট।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওটা প্রাইস কিরকম আছে?
ওটা 1000 বাস বাস।
10,000 টোটাল, 10টা মোরগে 10টা 10,000, মানে 1,000 করে
আর হ্যাঁ, আর 500 করে 10টাই গোটা দশেক, আর 200 করে দেবো গোটা দশেক ওইলাই।
গোটা দশক। আচ্ছা, আর তার নিচে? আচ্ছা, এইলাই। আচ্ছা, তো আর আপনার এই যে মোরগ লড়াই হচ্ছে আপনার, তারপরে কাড়া লড়াই, তো কাড়া লড়াইটা এটা জেলা কমিটি থেকে দিনটা লিয়া না আপনারা নিজে থেকেই করছেন?
না না, জেলা কমিটি থাকি লিয়া ওঠে
আচ্ছা, জেলা কমিটিকে আমন্ত্রণ করে লিয়া আছে নাকি?
ওটা, মানে সে খাতায় নাম চাপায় তারপরে ইউটিউব করেছি।
আচ্ছা আচ্ছা, তো আপনার এই যে কাড়া লাগালাগির ব্যাপারটা একটুকু বলুন, যে আপনার ধরুন কমিটির কাড়া ধরুন যদি বাইরে যায় যদি থাকে, ধরুন তাড়িয়ে নিয়ে যাচ্ছে আপনাদের কাড়া বাইরের কাড়াটাকে, আসর বাইরে গেছে আর তারপরে লাগিয়েছে আপনাদের কাড়া, আর তারপরে আপনাদের কাড়া যদি পরাজিত হয় তখন প্রাইজ দিবেন না?
হুম হুম
না ঝাড়ে প্রাইজ দিয়ে দেবে।
তাহলে ঝাড়ি প্রাইজ দিয়ে দেবো, য টাকা প্রাইজ থাকবে তত টাকা গুনে দেবো।
আচ্ছা, মানে বাইরে লাগুক আর যেখানে লাগুক কমিটির কাড়া পরাজিত হলে হচ্ছে।
আমাদের কমিটি কাড়া মানে আমাদের এই ঘেরাটার মধ্যে আমাদের বিশড়ি মৌজা আর গোলকিডি মৌজা, এই দুটো মৌজার মধ্যে যথা দিন লাগবে প্রাইজ আমরা দিয়ে দেবো।
হুম হুম হুম, প্রাইজ দিয়ে দিবেন। আর কেমন পাচ্ছে?
যদি আমাদের টাকা লাগে ভাগায় আর কি,
হুম হুম, আর একটা এখন উঠেছে যে আপনারা ১ নম্বর যে কাড়া, অনেকের ক্ষেত্রে আমরা দেখছি যে অনেক রকম ভিডিও বেরিয়ে আছে যে ১ নম্বর কাড়া কেমন টাইমে আপনারা ছাড়বেন?
আচ্ছা, 10টা থেকে 10:30।
10টা থেকে 10:30 পাক্কা?
ওটা কোনো গল্প নাই। আমাদের না না, মরদ লড়াই করে মরদের মতন লাগাবো আমরা কাড়া, ওরকম আনসান কাড়া লাগাবো নাই যে 2টার সময় 1টার সময় 1:30টার সময়, ওরকম সিস্টেম না।
মানে 12টার উপর হবে কি না? হ্যাঁ,
10টা থেকে 10:30।
10টা থেকে 10:30।
তো কি
হ্যাঁ, এই জিনিসটা জেলা কমিটি থেকে আপনারা বলে আর কি যে 10টা থেকে 11টার মধ্যে মানে ১ নম্বর কাড়া ছাড়িতে হবে।
খেলাবো আমরা, আগে পরে যাই যাই কিছু কাড়া লাগাই, 1 নম্বর 2 নম্বর 3 নম্বর 5 নম্বর যাই খেলাই, কিন্তু আমরা 10টা থেকে 10:30টার মাথায় তুমি দেখিয়ে নিবে ঘড়িটা দেখি তোমার মন কাড়া ঢুকে যাবে কেমন 1 নম্বর করে,
হুম হুম মানে ১ নম্বরটা সেই টাইমের মধ্যে খেলবে কি?
কোনো বুঝবে না বাধা নেই।
বা দারুণ ব্যাপার। হয়তো আপনারা অনেক জায়গায় অনেক রকম শুনছেন ভিডিওর মাধ্যমে যে ১ নম্বর কাড়া অনেক অনেক সময় বেশিক্ষণ পরে ছাড়ছে আর কি, তো সেটা কিন্তু হবে না, সন্তোষবাবু পাক্কা বলে দিল, একবারে পাক্কা গল্প।
ওটা পাকা গল্প একদম। তোমাকে আমি বলি না, একে তো লোক দূরের থেকে আসে, তুমি ভাবো বাসি খাইয়া না খাইয়া আসে, তাহলে ও লাগাবার জন্য আসে, আর ওকে আমরা যদি 1:30 2টা বাজাই তাহলে আমাদের মান সম্মান থাকবে?
হুম, বাসি খাইয়ে কেউ না খাইয়ে বাইরে আসতে হয়। হুম হুম,
তুমি বলো।
তা তো অবশ্যই। হুম
তাহলে ওকে একটা সম্মান আমরা ডাকিয়ে আনছি, নিমন্ত্রণ করে ডাকিয়ে আনছি, আর ওকে আমরা যদি 1টা 1:30টার সময় লাগা দিই, ওটা মানুষের কাজ হবে কি নাই, ওটা রসিকের কাজ হবে না আমি বলবো
হুম হুম, আচ্ছা আচ্ছা, সত্যিকারেই।
তো। হ্যাঁ, তাহলে আমরা 10টা থেকে 10:30টার মধ্যে ওকে
কারণ কাড়া লাগা মানে আপনিও বুঝছেন, বাইরে লাগা মানে কি তার সন্ধ্যা থেকে আপনাকে ব্যবস্থা করতে হয়, সে যাবে কি এবারে গোটা রাত জাগা, আরো এবারে দিন যদি 12টা।
হ্যাঁ ব্যবস্থা করতে হয়। আরও 2-10টা লোককে ঠিক করতে হয়, তারাও ভোকে মরে, কাড়া ভোকে মরে, ওরকম সিস্টেম নেই।
হ্যাঁ, আর তারপরে আম জনতা যে দর্শক আছে, দর্শক ধরুন যদি কোর্ট সিলার এখানে আসে, রসিক মানুষ তো টিকে থাকতে পারে, আপনিও তো গেছেন অনেক দূর দূর, তাহলে সে আসবে ধরো বাসি খাই ধরো রাতে বেরিয়ে, তো সেই মানুষ আরো চিন্তা ভাবনা আছে তাতে।
তাহলে না না না, হ্যাঁ হ্যাঁ অনেক জায়গা না না না, ওরকম সিস্টেম নেই আমাদের,
আচ্ছা, মানে ১ নম্বর কাড়া আপনারা ঠিক সময় মতো পাবেন, বাকি কাড়ালা হয়তো ইধার উধার হতে পারে, কিন্তু ওটা কোনো রকম হতে পারে।
একদম পুরো পাকা টাইমিং। হ্যাঁ, ওগুলা টাইম টেবিল আমরা বলছি না যে কোনটা কখন ছাড়বো, কিন্তু 1 নম্বর তোমার 10টা থেকে 10:30টার মধ্যে আমরা লাগাবো।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুগণ, আর ভিডিওটা দীর্ঘায়িত করব না, কারণ আমাদের কি বলবো সমস্ত কিছুই আমাদের বলা হয়ে গেল। তো এরপরে এখানে এক সুনামধন্য কাড়া মালিক আছে, ওনার কাছে দু চারটে বক্তব্য তুলে ধরছি। তো নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
আচ্ছা, তো আপনার একটু নামটা বলুন।
আমার নাম হচ্ছে চুনারাম মাহাতো, বাড়ি বিশরি।
আচ্ছা, বাড়ি বিশড়ি।
হুম।
আচ্ছা, তো আপনার এখানে ক নম্বর কাড়া আছে?
আমার এখানে তোমার চারিয়ে থাকবে মনে হচ্ছে, চারি।
চারিয়া। আচ্ছা, তো কাড়া কিরকম তৈয়ারি রেখেছেন?
কাড়া আমাদের তৈয়ারি মানে কি ওই যা আছে।
আচ্ছা, লড়াই দেখাতে পারবেন না?
হ্যাঁ, লড়াই এখন তো দেখো মানে লাগাবার দেখা দেখা নাই, তবে যা হোক টান আছে।
আচ্ছা, টান আছে, মানে আপনি খাওয়ান দাওয়ানটাই তো কমই করেন নাই না?
না, খাওয়ান দাওয়ান অবশ্য ঠিকই আছে।
হ্যাঁ, তাহলে অবশ্যই খেলা দেখাবে কি আপনি যখন অত খাটন করছেন। আচ্ছা, তো জোড়া কিরকম নেবেন?
নতুন কাড়া না, জোড়া দেখুন আমার তো ছ দাঁত, তাহলে ছ দাঁতই নিতে হবে তো।
হুম। আচ্ছা, ছ দাঁতে যদি মানে বলবান এরকম লাগনি দেখে।
সে তোমার যদি একটা দাঁত ভাঙিয়ে থাকে তো সে কাড়াটাও আমি জোড়া অবশ্য লাগাবো।
হ্যাঁ। আচ্ছা, মানে আপনার থেকে যদি আপনারটা 19 ওনারটা 20 হলেও নিয়ে নেবেন।
হ্যাঁ, ছ দাঁত তবে থাকা চাই, ছ দাঁত হলে সে হাতি হলেও আমি লাগাই নেব।
ছ দাঁত থাকা চাই। আচ্ছা, হাতি হলো, বাহ, দারুণ ব্যাপার।
হ্যাঁ,
মানে
তা নাই থাকে ছ
হ্যাঁ
কমই লিবেক নাই, মানে
দাঁত কাড়া না, সে
হ্যাঁ,
বয়স হলেই হচ্ছে।
বয়সে বয়সে লাগাবো না, ও সে এইবারে ও তো বড় হবে।
ও খাওয়ান পাওয়ান করানছে ওই জন্য বড় হয়েছে কি, নিজের কাড়া সবাই তৈরি করুক যত
হ্যাঁ, তবে কি।
হ্যাঁ,
হ্যাঁ, তবে
ভালো করে।
বল দিয়ে তো পারে ধরাতে ওটাই তো।
হ্যাঁ।
হ্যাঁ, নমস্কার।
নমস্কার, আমার নাম সুনীল সিং।
আচ্ছা, আপনার নামটা বলুন। সুনীল সিং। আচ্ছা, তো আপনার কাড়া এখন কেমন আছে?
ও মোটামুটি আছে, আর ঠান্ডায় কেমন থাকবে।
আচ্ছা, আপনার ক নম্বর কাড়া?
এক নম্বর কাড়া।
1 নম্বর কাড়া।
হুম।
আচ্ছা, তো 1 নম্বর যে কাড়া আছে, তো এটা আপনি কবার লাগানছি এর পূর্বে?
এ তিনবার,
তিনবার। তারপরে জয় পরাজয়?
ওই তিনবারই জয় আছে।
তিনবারে, গায়ে না বাইরে?
বাহারে দুবার, গ্রামে একবার।
আচ্ছা, বাইরে কোথায় কোথায় লাগানছে?
এই আঁকড়াতে একবার, আর এই শালডিতে একবার, আর গ্রামে একবার।
হ্যাঁ হ্যাঁ, গ্রামে একবার। আচ্ছা, তো এবারে কেমন জোড়া নেবেন?
হালিপুরা।
হালিপুরা।
হুম।
আচ্ছা,
লেভেল দেখে, লাগনি দেখে, লাগনি দেখে।
তো লাগনি লাগনি না লাগনি দেখে নেবেন।
হুম।
আচ্ছা, না পিলি পিলি দেখে?
না না, পিলি পিলি এত টাকা আই দিতে পারে, পিলিতে পাচ্ছি কেন জোর লিব, দর্শকের বাখান দিবে।
আচ্ছা আচ্ছা, মানে প্রাইজ যখন ধরেছি শক্ত, জোড়াটাও লিব শক্ত হয় কি, তারপরে হার জিতটা হবে কাসরে যা হবে হবে কি।
হ্যাঁ, এটা শক্ত। হ্যাঁ, সেটা পরে দেখা যাবে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আপনারা বুঝতে পারলেন সেই সুনীল সিং এর বক্তব্য যে জোড়া কিন্তু উনিও বলছে ভালো দেখে নিব। তো আর বেশি কিছু কথা না বলে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। এরপরে আপনারা এখানকার যে গোলকিডি আসরের কাড়াগুলি আপনারা পরপর দেখতে থাকুন এবং জোড়াটি করুন তাড়াতাড়ি। আমি স্ক্রিনে মোবাইল নম্বর দিয়ে দিচ্ছি। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, অনবরত নিত্য নতুন ভিডিও আসছে। নমস্কার।
ভালোবাসাই মন কেনে টানে গো, তোর ভালোবাসাই মন কেনে টানে।
টানবে কে রে বাবা, ওটা টানার জিনিসই বটে।
ঘরে হামকে দমে বকে, তাও দেখলে মনটা জুড়াই তোকে গো। ও, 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 ঘরে হামকে দমে বকে,
বকবে কে, বকবে কে?
তাও দেখলে মনটা জুড়াই তোকে গো। ও, ও,
আরে ভাই,
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সরা বনে গো।
এমনি খিলেই থেকে যাবে রে বাবা।
তোকে টুকু দেখার লাগে, তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সরা বনে গো।
ওহো,
তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে।
আর আর
অবহেলা মোদের পাড়া মাতাল করলি দিনে দিনে গো। অবহেলা মোদের পাড়া মাতাল করলি দিনে দিনে গো।
বারে বারে বারে।
তোর পিড়িতে মন।